রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ্র বিচারের কথা কেউ বলছে না কেন কবিতাটি পাঠ করছি। বিচারের কথা কেউ বলছে না কেন আজও সুতীব্র ভাষায়? কোথায় লুকানো তারা রক্তমাখা হাত নিয়ে, কার হেফাজতে? খুনিরা কোথায়? রাজপথ দেখতে চাইছে নির্মোহ বিচার। উড়ে এসে জুড়ে বসা একটি দশক ধরে হত্যা নিপীড়ন, শ্বাসরুদ্ধ কণ্ঠরুদ্ধ স্বেচ্ছাচারে কলঙ্কিত পুরোটা সময়। তসরূপ হরিলুটে যারা ছিল ব্যতিব্যস্ত পেয়ারা গোলাম, ক্ষমতাকে বকলেস আটা কুত্তার মতন পেলে পুষে যারা এতদিন কেড়ে খেল পুরো ননিটুকু দুধের পুরোটা স্বর। উন্নয়ন রাজনীতি চর্চা করে উন্নত করেছে যারা কেশ, উন্নত করেছে যারা ক্যাশ, ব্যক্তিগত চেকনাই লাবণ্য শোভন মেদ স্বাস্থ্য সমাচার। কোথায় তারা? জনতা দেখতে চায় এর প্রকাশ্য বিচার। মায়েদের চোখে ভেজা এখনো বোনের মুখে কৃষ্ণপক্ষ রাত, অনুজের রক্তের ভেতর পুড়ছে এখনো কোনো এক লরি, কোনো এক শুল্কহীন শ্রীমতী পাজেরো জিপ দীপ্তিময় ক্রলিং। গাছের খেয়েছে সব, কুড়িয়েছে জেনে শুনে তলার পুরোটা। মিনারে প্রবল কণ্ঠ, মধ্যরাতে ফিসফিস প্রাসাদে প্রাসাদে। পচাগলা ওইসব ফ্যাকাশে বীভৎস মুখ দেখতে চায় না রাজপথ, এখন দেখতে চায় তরতাজা তুমুল তীক্ষ্ণতা। রাজপথ বিচার দেখতে চায়, সততা, নিকষিত রায়। এখনো মায়ের চোখ ভেজা, বোনেরা পাথর আর অনুজেরা রক্তের ভেতরে এক কুশ পুত্তলিকা পড়ছে এখনো। তার হাত থেকে জনতা নিয়েছে কেড়ে ক্ষমতার আশ্চর্য প্রদীপ। ইতিহাস বিকৃত করেছে যারা, তারা কই? কোথায় দস্যুরা? অপরাধীর জনতা দেখতে চায়, অপরাধীদের জনতা দেখতে চায় কাঠগড়ায়। এখন ৭২-এর সে ভুল ফের যেন এই দেশে আবার না ঘটে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ৭২-এর সেই রক্তমাখা রাজপথ, সেই শহর, সেই ভ্যান, সেই কলঙ্কিত অধ্যায় আর দেখতে না চেয়ে কবিতাটি লিখেছিলেন। অথচ আমাদের আবার ২০২৪ সেই রক্তাক্ত বাংলাদেশ দেখতে হলো। তিনি বেঁচে নেই, বেঁচে থাকলে হয়তো এমন আরেকটি কবিতার জন্ম হতো।